তিরমিজি শরীফের দুই হাজার আটশত সাতানব্বই নম্বর হাদিস, নাসাই শরীফের নয়শত চুরানব্বই নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আমি বসা ছিলাম। এমন সময় এক সাহাবী সূরা ইখলাস তিলাওয়াত করলেন, রাসূল সেটা শুনলেন। এক সাহাবী সূরা ইখলাস তিলাওয়াত করতেছেন, এমন সময় রাসূলের কানে ওই সূরা ইখলাসের তিলাওয়াতের আওয়াজ আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করেছে তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে গেছে। যেই সাহাবী সূরা ইখলাস তিলাওয়াত করেছে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন, জান্নাতে সে যাবেই যাবে। আর কিয়ামত পর্যন্ত যারাই সূরা ইখলাস তিলাওয়াত করবে তাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছাইয়া দেবেন। সূরা ইখলাসের কত ফজিলত, কত বরকত আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার মধ্যে রেখেছেন। বুখারী শরীফের সাত হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফের আটশত তেরো নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মা জান আয়েশা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীকে যুদ্ধের আমির বানাইয়া যুদ্ধের ময়দানে পাঠালেন। যুদ্ধের আমির বানাইয়া যুদ্ধের ময়দানে ওই সাহাবীকে আল্লাহর রাসূল পাঠাইলেন। ওই সাহাবী চলে গেলেন যুদ্ধের ময়দানে, যুদ্ধ করতেছেন। যখনই নামাজের সময় হয় তখন ওই সাহাবী ইমাম হয়ে ইমামতি করতেন, নামাজ পড়াইতেন। তখনকার সময়ে যিনি আমির ছিলেন, নেতা ছিলেন, তিনি আবার সমাজের ইমাম ছিলেন, জাতির ইমাম ছিলেন। যিনি জাতির ইমাম ছিলেন তিনি আবার ওই জাতি, ওই সমাজের নেতা ছিলেন। আমাদের সমাজে তো এখন ভিন্ন রূপ। তখনকার সময় এটা ছিল, যিনি আমির, যিনি বাদশা ছিলেন, তিনি ইমাম ছিলেন, তিনি নামাজ পড়াইতেন। এখন তো আমাদের সময়টা হচ্ছে অন্যরকম। যিনি ইমাম তিনি সামাজিক কোনো কাজ কর্মে যদি জড়িত হয় তাহলে এটা হত্যার চাইতে বড় জঘন্যতম অপরাধের মতো হয়ে যায়। সেই ইমামকে সামাজিকভাবে বয়কট করা হয়, এমনকি তাকে চাকরিচ্যুত করা হয়।
আজকের বিষয়টা হচ্ছে, বর্তমান সময়ের বিষয়টা হচ্ছে একটু ভিন্ন। ইমামকে মানুষ আজকে নেতা মানতে চায় না। ইমামের অর্থই তো ছিল নেতা, ইমামই তো অর্থই, ইমামের অর্থই তো হলো নেতা, তিনি সর্দার, তিনি বাদশাহ, তিনি আমির। কিন্তু এখনকার সময়ের মানুষ ইমামকে নেতা মানতে চায় না। কারণ হলো ইমামকে যদি কেউ নেতা মানে তাহলে তার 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 দুর্নীতির মধ্যে আঘাত করবে, তার সুদের মধ্যে আঘাত পড়বে, তার ঘুষের মধ্যে আঘাত পড়বে, তার জিনা ব্যভিচারের মধ্যে আঘাত পড়বে। কারণ ইমামকে যদি কেউ নেতা মানে তাহলে সেই ইমাম সুদের বিরুদ্ধে কথা বলবে, ঘুষের বিরুদ্ধে কথা বলবে, তাহলে তো আর সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ইমাম বিচার করবে, শাস্তি দেবে। এজন্য এখনকার মানুষ ইমামকে নেতা মানতে চায় না, ইমামকে নামাজ পড়ানোর জন্য শুধুমাত্র ইমাম মানে। আজকে ইমামকে সমাজের মানুষ গোলাম বানিয়ে রেখেছে, গোলামের মতো ব্যবহার করে ইমামের সাথে। আজকে ইমামরা, ইমাম সাহেবরা খুব অবহেলিত এই জাতির কাছে, এই সমাজের কাছে। ইমাম সাহেবরা আজকে জাতির কাছে, সমাজের কাছে খুবই দুর্বল, খুবই হায় প্রতিপন্ন, খুবই জুলুমের শিকার হচ্ছে বারবার। ইমাম সাহেবদেরকে মানুষ আজকে গোলামের মতো ব্যবহার করে, গোলাম মনে করে, বাড়ির কাজের লোক মনে করে, ইমামের সাথে কথা বলে, বেয়াদবের মতো কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এই জাতি কবে জানি ভালো হবে, এই জাতি কবে জানি বুঝবে যে একটা ইমাম, একটা ইমাম, সেই ইমাম হচ্ছে এই জাতির নেতা, এই জাতির সর্দার। একটা ইমাম সে হচ্ছে মাথার তাজ, সম্মানের জায়গা, ভালোবাসার জায়গা। তাকে ধমক দেওয়া যায় না, তার সাথে রাগ গুসা করা যায় না, তার সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করা যায় না, তাকে কষ্ট দেওয়া যায় না। তখনকার একটা সময় ছিল সোনালী যুগ, তখন ইমাম সাহেবরাই ছিল নেতা, নেতারাই ছিল ইমাম। আর এখন ইমাম সাহেবরা শুধু মাত্র নামাজ পড়াবে আর মানুষদেরকে সমস্ত মানুষদেরকে দোয়া, মানুষের জন্য দোয়া করবে, দোয়া করে করে সমস্ত পাপী আর গুনাহগারদেরকে জান্নাতে পৌঁছায় দেবে। এটা ইমামের কাজ, আর ইমামের কোনো কাজ নাই। ইমাম সুদের বিরুদ্ধে বলবে না, ঘুষের বিরুদ্ধে বলবে না, দুর্নীতির বিরুদ্ধে বলবে না, জিনা ব্যভিচারের বিরুদ্ধে বলবে না, পরকীয়ার বিরুদ্ধে বলবে না, পর্দার বিরুদ্ধে বলবে না, জুলুম অত্যাচারের বিরুদ্ধে বলবে না, জমি অন্যায়ভাবে মানুষের জমি দখল করে নিচ্ছে তার বিরুদ্ধে কথা বলবে না। ইমাম সাহেব নামাজ পড়াবে আর দোয়া করবে, আল্লাহ সমস্ত মুসল্লিদেরকে মাফ করে দাও, আল্লাহ তাদেরকে তুমি জান্নাত নসিব ফরমাও, আল্লাহ তাদেরকে তুমি উত্তম রিজিকের ফয়সালা করে দাও। আজকে এখনকার ইমামের কাজই এটা, আর কোনো কাজ নাই। তো আম্মা জান আয়েশা বলেন, সাহাবীকে আল্লাহর রাসূল আমির বানায়া পাঠাইলেন। ওই সাহাবী যখনই নামাজের ওয়াক্ত হতো তখন ওই সাহাবী ইমাম হয়ে নামাজ পড়াইতেন, ইমাম হয়ে তিনি নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন। সমস্ত সাহাবায়ে কেরাম তার পিছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করতেন।
ওই সাহাবী প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে তিনি সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়তেন, আরেকটা সূরা মিলাতেন, মাঝে মধ্যে আবার সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা পড়তেন, সূরা ইখলাস আবার পড়তেন। অর্থাৎ ওই সাহাবীর অভ্যাস ছিল প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে তিনি সূরা ইখলাস পড়বেনই পড়বেন। এভাবে ওই সাহাবী দীর্ঘদিন নামাজ পড়ালেন। যুদ্ধ যতদিন চলতেছিল, যুদ্ধ শেষ হলে মদিনায় ফিরে আসলেন। মদিনায় ফিরে আসার পরে সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম যারা যুদ্ধে ছিলেন সবাই রাসূলের কাছে আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাদের সাথে যেই সাহাবীকে আমির বানাইয়া পাঠাইছিলেন, ওই সাহাবী যখনই নামাজের ওয়াক্ত হইতো তখন তিনি ইমামতি করতেন, নামাজ পড়াইতেন। কিন্তু আফসোসের বিষয় হলো, দুঃখের বিষয় হলো, উনি প্রতি ওয়াক্ত নামাজে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাস তিনি পড়বেই পড়বে, সাথে একটা সূরা মিলায় আবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, অথবা সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়ে, আরেকটা সূরা পড়ে। অর্থাৎ উনি প্রতি ওয়াক্ত নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করবেই করবে। এভাবে তিনি নামাজ পড়াইছেন। আমরা কোনো আপত্তি জানাই নাই, কিছু বলি নাই। ভাবছি আমরা যখন যুদ্ধ থেকে ফিরে আপনার কাছে আসবো, মদিনায় চলে আসব, তখন আমরা এসে আপনার কাছে বিষয়টা জানাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী এভাবে কেন নামাজ পড়াইছেন? এই বিষয়টা আমাদের কাছে পছন্দ হয় নাই, আমাদের কাছে ভালো লাগে নাই। একটু যদি আপনি আপনার ওই সাহাবীকে ডাইকা জিজ্ঞাসা করতেন, তাহলে আমরা হয়তো কারণটা জানতে পারতাম, বিষয়টা বুঝতে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন। ওই সাহাবী রাসূলের কাছে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার মুসল্লি যারা সবাই তো আমার কাছে নালিশ দিয়েছে, তুমি নাকি এইভাবে নামাজ পড়াইছো, প্রতিদিন প্রতিদিন প্রতি ওয়াক্তে নামাজে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়েছো, সূরা ইখলাস পড়েছো, আরেকটা সূরা পড়েছো, এভাবে নাকি তুমি নামাজ পড়াইছো? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মুসল্লিরা যেই অভিযোগ আপনার কাছে দিয়েছে সেই অভিযোগ সত্য, একশো পার্সেন্ট সত্য, তারা সত্য বলেছে। আমি এভাবেই নামাজ পড়েছি এবং ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত যতদিন আমি ইমামতি করব অথবা আমি নিজে নামাজ পড়ব, আমি ততদিন এভাবেই নামাজ পড়ে যাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর কথা শুনে মনে মনে মুচকি হাসলেন আর সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এমন করে নামাজ পড়ো? সাহাবীকে রাসূল জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তুমি এভাবে পড়াচ্ছ বা কিয়ামত পর্যন্ত হায়াত পাইলে পড়াইবা, নিজেও পড়বা, তাহলে এমনটা করো কেন? ওই সাহাবী উত্তরে বললেন, লিআন্নাহা সিফাতুর রহমান আনা উহিব্বু আন আকরা বিহা, কেননা সূরা ইখলাস হলো আমার রহমানের সিফত, আমার রহমানের গুণগান, আমার রহমানের ওয়াহদানিয়ত, আমার রহমানের, আমার আল্লাহর তাওহীদ নিয়ে আল্লাহ তাআলা সূরা ইখলাস নাযিল করেছেন। আনা উহিব্বু আনা উহিব্বু আনা উহিব্বু আন আকরা বিহা, আর আমি পছন্দ করি, ভালোবাসি, আমি প্রতিটা নামাজের মধ্যে সূরা ইখলাস তিলাওয়াত করব। রাসূলের সেই সাহাবী বলতেছেন, আমি মহব্বত করি এই সূরাকে, ভালোবাসি এই সূরাকে, আর আমি চাই প্রতিটা নামাজের মধ্যে এই সূরা আমি তিলাওয়াত করব। কারণ হলো এই সূরায় আমার আল্লাহ তার গুণগান, তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর কথাগুলো শুনলেন। সাহাবীর কথা শুনে রাসূলের মনটা খুশিতে ভরে গেল। আমার সাহাবী আল্লাহকে এত ভালোবাসে, এত মহব্বত করে, আল্লাহর গুণগানকে এত ভালোবাসে, এত মহব্বত করে, রাসূলের মন, রাসূলের দিলটা ঠান্ডা হয়ে গেল, শীতল হয়ে গেল। শুধু রাসূলের মনটাই শীতল হয় নাই, ঠান্ডা হয় নাই, আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল তুমি যাও, আমার হাবিবকে গিয়ে জানায়া দাও, আমার হাবিবকে গিয়ে বলো, ওই সাহাবী আমাকে মহব্বত করার কারণে, আমার সূরা ইখলাসকে মহব্বত করার কারণে, আমার গুণগানকে মহব্বত করার কারণে আমার হাবিবকে গিয়ে জানায়া দাও, আমি আল্লাহ তাআলা স্বয়ং ওই সাহাবীকে মহব্বত করি, ভালোবাসি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন একটা সংবাদ দিয়ে, আপনার কাছে সংবাদটা পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। আপনার যে সাহাবী আল্লাহ তাআলার গুণগানকে মহব্বত করে ভালোবাসে, এজন্য সে সূরা ইখলাস তেলাওয়াত করে প্রতি নামাজে, এবং যতদিন বাঁচবে সে তেলাওয়াত করবে, এমন সংক এমন এমন ওয়াদা সে করেছে, এমন সংকল্প সে করেছে। আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন আপনাকে জানায়া দেওয়ার জন্য, আল্লাহ তাআলা স্বয়ং আপনার সেই সাহাবীকে ভালোবাসেন।
আমার ভাইয়েরা, চিন্তা করার বিষয় হলো সূরা ইখলাস কত দামি, কত গুরুত্বপূর্ণ। মাত্র চারটা আয়াত পড়তে সময় লাগে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট। সূরা ইখলাস যদি আপনি একবার পড়েন তাহলে মাত্র এক মিনিট সময় লাগবে, যদি একেবারে ধীরে ধীরে পড়েন। আর যদি মোটামুটি একটু দ্রুত পড়েন তাহলে তিরিশ সেকেন্ডের বেশি এক মিনিটও লাগবে না। এই ছোট্ট সূরা উচ্চারণ করতে সহজ, সময় লাগে কম, কিন্তু আল্লাহ তাআলা কত ফজিলত রেখে দিয়েছেন এই সূরার মধ্যে। আল্লাহ তাআলা কত কল্যাণ রেখেছেন আমাদের জন্য এই ছোট্ট সূরার মধ্যে। আমার ভাইয়েরা, আসুন আমরা সকলেই মিলে তিলাওয়াত করি এই সূরা, সকলেই মিলে এই সূরার উপরে আমল করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য অবশ্যই অবশ্যই ক্ষমার ব্যবস্থা করে দেবেন। আমার ভাইয়েরা, আসুন আমরা আমি আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই, যে হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআয ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। যেই হাদিসটা লেখা হয়েছে মুসনাদে আহমদের মুসনাদে আহমদের পনেরো হাজার ছয়শত দশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন আসুন আমরা একটু জানি। যেই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন একটা সুসংবাদ দিয়েছেন, যেই সুসংবাদের মধ্যে যদি আমরা আমল করি, যেই সুসংবাদকে যদি আমরা গ্রহণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করে দেবেন। হযরত মুআয ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। হযরত মুআয ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা, যেই ব্যক্তি পড়বে, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস যেই ব্যক্তি পড়বে, আশারা মাররাতিন, দশ বার, যেই ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা সুবিশাল অট্টালিকা প্রাসাদ নির্মাণ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের পনেরো হাজার ছয়শত দশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে দেবেন, একটা বিশাল অট্টালিকা নির্মাণ করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে ওইখানে উপস্থিত ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।
আনহু তিনি তখন দাঁড়াইয়া রাসূলকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো আমরা অসংখ্য অগণিত প্রাসাদের মালিক হয়ে গেলাম, কারণ জীবনে কত শতবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি এর কোনো হিসাব নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের কথা শুনে ওমরকে বললেন, হ্যাঁ ওমর, তুমি ঠিক বলেছ, আমরা অসংখ্য অগণিত প্রাসাদের মালিক হয়ে গেছি, আমাদের জন্য আল্লাহ তাআলা অসংখ্য অগণিত প্রাসাদ জান্নাতে নির্মাণ করেছেন, কারণ জীবনে আমরা কত শতবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি। আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত পর্যন্ত যারা এই সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করবে, প্রতি দশ বার একটা করে প্রাসাদ নির্মাণ হবে জান্নাতে, আল্লাহ নির্মাণ করে দেবেন। আমার ভাইয়েরা, এবার বোঝার বিষয় হলো আমরা জীবনে কতবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি। যারা আমরা রমজান মাসে সূরা তারাবি পড়ি, সূরা তারাবি রমজান মাস আসলে যারা আমরা সূরা তারাবি পড়ি, বিশ রাকাত নামাজে দুইবার সূরা ইখলাস তেলাওয়াত করা হয়। মনে করেন বিশ রাকাত নামাজে দুইবার সূরা ইখলাস তেলাওয়াত করা হয়, তিরিশটা তারাবির মধ্যে ষাট বার কম করে হলেও সিক্সটি ষাট বার সূরা ইখলাস তেলাওয়াত করা হয়। এই ষাট বার সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে, শুধু রমজান মাসে ষাট বার সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য ছয়টা প্রাসাদ জান্নাতে নির্মাণ করে দিয়েছেন। যদি আমাদের হায়াত চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর হয়ে থাকে, তাহলে প্রতি বছর যদি ষাটটা করে প্রাসাদ জান্নাতে নির্মাণ হয়, চিন্তা করে দেখেন সত্তর বছর দিয়ে ষাটকে পূরণ দিলে কত হয়। তো আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য অগণিত প্রাসাদের ব্যবস্থা করে রেখেছেন জান্নাতে। যারাই সূরা ইখলাস তেলাওয়াত করবে দশ বার, প্রতি দশ বারে আল্লাহ তাআলা একটা করে প্রাসাদ নির্মাণ করে দেবেন জান্নাতে। এজন্য আসুন আমরা সূরা ইখলাসের উপরে আমল করি, বেশি বেশি আমল করার চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের জন্য জান্নাতে প্রাসাদের ব্যবস্থা করে দেবেন। অনেকের মনে প্রশ্ন হইতে পারে যে আমি যদি প্রতিদিন কয়েক শতবার, হাজার হাজার বার পড়ি, তাহলে প্রতি দশ বারেই কি একটা করে প্রাসাদ নির্মাণ হবে? কয় হ্যাঁ, প্রতি দশ বারে একটা করে প্রাসাদ নির্মাণ হবে। যদি প্রশ্ন করেন যে এত বিশাল বিশাল আকৃতির প্রাসাদগুলো জান্নাতে কি জায়গা হবে? জান্নাতে কি এই বিশাল বিশাল প্রাসাদ নির্মাণ করার ব্যবস্থা আছে? হ্যাঁ আছে। মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা, সবচাইতে ছোট জান্নাত যেই ব্যক্তি পাবে, সবচাইতে ছোট ছোট জান্নাত যেই ব্যক্তি পাবে, তার জান্নাতটাও এই এগারোটা পৃথিবীর সমান হয়ে যাবে।
এগারোটা পৃথিবীর সমান হবে। বাংলাদেশের সমান না, আমেরিকার সমান না, অস্ট্রেলিয়ার সমান না, কানাডার সমান না, রাশিয়ার সমান না, সারা পৃথিবী সারা পৃথিবী মিলিয়ে এগারোটা পৃথিবীর সম পর্যায়ে একটা জান্নাত হবে, যেই ব্যক্তি ছোট্ট জান্নাত পাবে। তাহলে যে বড় জান্নাতটা পাবে তার জান্নাত কত বিশাল হবে। এজন্য জান্নাতে জায়গা হবে কি হবে না ওইটার চিন্তা আমাদের করার কোনো প্রয়োজন নাই, ওইটা আল্লাহ পাকই ব্যবস্থা করে রেখেছেন। জান্নাতে জায়গা হবে এটা আমাদের চিন্তা করার কোনো কারণ নাই। আল্লাহ আমাদেরকে দেবেন, ওয়াদা করেছেন, আমরা আমল করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে।